Hello friends, good afternoon সবাইকে। চলে এলাম আরও একটা নতুন minivlog নিয়ে। আজ হচ্ছে Kali pujo. বাড়িতে আমি আর মা মিলে ছোট্ট করে মায়ের পুজো করব। তোমরা তো সবাই জানো কৌশিকী অমাবস্যা আমাদের বাড়িতে খুব বড় করে মায়ের পুজো করা হয়, তাই আজকে আর ব্রাহ্মণ ডাকা হয় না। আমি আর মা মিলেই নিজে নিজে সমস্ত কিছু ভোগ রান্না করে ফল ফুল মিষ্টি সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি করে পুজো করি। তো সেই জন্য দুপুরবেলায় বসে পড়েছিলাম, স্নান করে সমস্ত সবজি কাটাকুটি করে নিয়েছি। আর অন্যদিকে মা উনানটাও জ্বালিয়ে দিয়েছে, কারণ আজকে সমস্ত রান্না ভেবেছি উনানে করব। এদিকে আমি পাঁচ রকম ভাজা ভুজি, পাঁচ তরকারি, ফুলকপি আলুর তরকারি সমস্ত কিছু করে চলে এসেছি গ্যাসে এখন ছানার পায়েসটা করার জন্য। অন্যদিকে মা ততক্ষণে উনানে খিচুড়িটা বানিয়ে নিয়েছিল। আমাদের ভোগ রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি করে আবারও মা আর আমি শাড়ি পরে রেডি হয়ে চলে এলাম ঠাকুর ঘরে। এখন মা সমস্ত ঠাকুরদের সন্ধ্যা দিয়ে এখানে দীপদান করে নিয়েছে। তারপরে আমিও আমার প্রদীপ সাজিয়ে চলে এসেছি দীপদান করতে। তোমরা তো জানোই আমি এই বছর থেকে মায়ের সাথে গোটা কার্তিক মাস জুড়ে যেটাকে দামোদর মাসে দীপদান বলে সেটাই শুরু করেছি। তো সেটাই প্রতিদিন মায়ের সঙ্গে দিই। সন্ধ্যার পরে দীপদান করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যেহেতু বাজি ফাটাই না, তাই বাবা আমাকে অনেকগুলো মোমবাতির প্যাকেট এনে দিয়েছিল, যে মোমবাতিগুলো দিয়ে আমি পুরো বাড়িটা সুন্দর করে সাজিয়েছি। যতই টুনি লাইট জ্বালাই না কেন, প্রদীপ আর মোমবাতির আলোয় কিন্তু বাড়িটা একটা আলাদাই সৌন্দর্য লাগে। অন্যদিকে মাও এই ছাদটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে চলে এসেছিলাম নিচের রাস্তাটা সুন্দর করে সাজানোর জন্য। যাই হোক, পরের পার্টে শেয়ার করছি কিভাবে বাড়িতে মায়ের পুজো করলাম, সেটা দেখার জন্য চ্যানেলটাকে subscribe করে দিও।